নমস্কার সকলকে, শপিং ডট কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের দেখাবো pure Benarasi with body plain. অনেকেই ওয়েডিংয়ে বডি প্লেনের উপরে পিওর বেনারসি পরে থাকেন। তো আজকে সিরিজের চারটে কালার দেখাবো, এক কালারের মধ্যে বডি প্লেনের বেনারসি পিওরের মধ্যে খুব ভালো কোয়ালিটির মধ্যে, এবং চারটে দেখাবো নতুন ডিজাইনের মধ্যে কালেকশান। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে সবাইকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফেসবুক থেকে দেখলে ফলো করেননি, তারা অবশ্যই ফলো করে রাখুন। প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিওর কালেকশান আসবে। তো ভিডিওটা শুরু করছি। প্রথম যাচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। জাস্ট পাড়টা দেখুন, একদম তথাকথিত পাড়ের থেকে অনেকখানি আলাদা একটা ওপেন বর্ডারের মধ্যে পাড় করেছে এবং লাইট ওয়েটের মধ্যে এই বেনারসির কালেকশানটা একদম খুব সুন্দর, একদম নতুন আইটেম। এটা থাকছে আঁচল পোর্শান, এই পোর্শনটা থাকছে পুরো আঁচলের মধ্যে এবং এটা এটা থাকছে পুরো বডি, পুরো বডি প্লেনের মধ্যে। সন্দীপ, তুমি আঁচলটা ভালো করে হাইলাইট করো। খুব সুন্দর পাড়টা ওপেন বর্ডারের মধ্যে, কত সুন্দর কত সুন্দর পাড়ের কালেকশানটা দেখুন। বডি প্লেনের উপরে এই ধরনের বেনারসি খুবই এখন ট্রেন্ডিং, viral চলছে। তাই যারা বাড়িতে বসে অল ওভার ইন্ডিয়া থেকে বাড়িতে বসে অল ওভার ইন্ডিয়া থেকে বেনারসি কিনতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। কোয়ালিটি কোয়ালিটি জাস্ট একদম হালকার মধ্যে কোয়ালিটি আসবে। এবং জাস্ট জিনিসটা দেখিয়ে দিই, একদম যেই বেনারসিগুলি আপনারা বড়বাজার থেকে কলকাতা থেকে কেনাকাটা করেন, দেখুন জাস্ট সুন্দর একদম মুঠোর মধ্যে চলে আসছে। এই ধরনের পিওর বেনারসি আপনাদের বাজেটের মধ্যে, যেগুলো কিনছেন বড়বাজার থেকে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার করে, সেটাই আসছে তার হাফ দামে। সুতরাং যদি পছন্দ হয় কালেকশানটা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। নাম্বারটা বাজেটটা ওখানেই বলা হবে, তবুও একটা অ্যাপ্রক্স দাম বলে রাখছি, তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে এর বাজেট, যেগুলো মার্কেটে বিক্রি হচ্ছে ছ হাজার, সাত হাজার এই ধরনের পিওর বেনারসি। এটা ছিল প্রথম কালার। সেকেন্ড যে কালারটা দেখাবো, এটা যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। কালারটা দেখুন কতটা অসাধারণ। কালার চেঞ্জ হচ্ছে, দুপাশে দু ধরনের কালার, একটা গ্রিন এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে এই কন্ট্রাস্টটা আসছে। ডিজাইনখানা দেখুন, আগেরটার মতোই সেম ডিজাইন, তবুও খুলে দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো বডি। পুরো বডিটা খুব সুন্দর, বিশেষ করে এর হাইলাইটেড পাড় এবং বডি প্লেন এই কন্ট্রাস্টটাকে খুব ইউনিক করে তুলেছে। সঙ্গে ব্লাউজ পিস থাকবে, ডিজাইনের মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা ছিল এই কালেকশানের দ্বিতীয় কালার। তৃতীয় কালার দেখাবো, সবথেকে দু হাজার পঁচিশ ছাব্বিশের হিট কালার পার্পেল। সবথেকে বেশি রেডের পরে যে কালারটা বিক্রি হয়েছে সেটা হচ্ছে পার্পেল কালার। খুব সুন্দর কালার কম্বিনেশান, লাইট ওয়েট, একদম আপনাদেরকে মুঠো করে দেখালাম, খুব সুন্দর। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো বডি। কন্ট্রাস্টটা দেখুন, খুব সুন্দর কালার, ডুয়েল টোন এবং খুব ভালো কোয়ালিটির মধ্যে এই বেনারসিটা। যারা বাড়িতে বসে পারচেস করতে চাইছেন, যাদের বিয়ের ওয়েডিং সামনে বা ওয়েডিং পারপাসে আপনারা পরবেন, নিউ লুক দেবেন, ব্রাইডালের সঙ্গে টেক্কা দিয়ে এই ধরনের ব্রাইডাল শাড়ি পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজারের শাড়ির সঙ্গে টেক্কা দিয়ে এই ধরনের শাড়ি আপনারা পরতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে ডার্ক গ্রিন। কত অসম্ভব সুন্দর এই কালারটা দেখুন, পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে এইটা এবং বডি, বডি যেটা থাকছে এক কালারের মধ্যে, কত সুন্দর বডিটা থাকছে পুরো প্লেনের মধ্যে, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব এর আঁচল সুন্দর বডি প্লেনের মধ্যে। এটা ছিল আজকের ডিজাইনের শেষ কালার। এবার যে ডিজাইনটা দেখাবো সেটা যাবে হালকা ওয়ার্কের মধ্যে, একটু নতুনত্ব প্রিন্টের মধ্যে। প্রথম যে কালারটা দেখাবো এটা লাল ভেবে গুলিয়ে ফেলবেন না, এটা যাচ্ছে রানী কালার, খুব মিষ্টি একটা রানী উইথ ওপেন বর্ডার। বর্ডারটা সন্দীপ একটু ভালো করে হাইলাইট করে দেখিয়ে দাও, বর্ডারটা হাইলাইট করে দেখিয়ে দাও যে কত সুন্দর বর্ডারের কাজটা, কারুকার্যটা দেখুন। এটা যাচ্ছে আঁচল পোর্শন, আঁচলটাও দেখুন কতটা প্রিমিয়াম লুক। ছ হাজার সাত হাজারের বেনারসির জায়গায় এই ধরনের পিওর বেনারসি আপনারা কত কমে পাচ্ছেন। এবং বডির পোর্শনটা দেখুন কতটা ইউনিক ডিজাইন, ডিজাইনখানা দেখুন কতটা ইউনিক। ব্লাউজ পিসে থাকছে এই ছোট দানাটা, ব্লাউজ পিসে থাকছে এই ছোট বুটির দানাটা ব্লাউজ পিসে থাকছে এবং এটা থাকছে পুরো বডি, অল ওভার থাকছে এই পুরো শোভার কাজের এই বডি, কোনো অংশে কোনো গ্যাপ নেই। বর্ডারটা সন্দীপ একটু হাইলাইট করে দেখিয়ে দাও, বর্ডারটা কতটা প্রিমিয়াম বর্ডার, খুব সুন্দর দেখতে। দেখুন ওপেন বর্ডারের মধ্যে এই ধরনের ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। কালার, এই ডিজাইনের কালার অপশান আপনাদেরকে দেখাবো তিনখানা কালার। খুব সুন্দর একটা স্কাই কালার আপনাকে এর পরের কালার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার, অসম্ভব সুন্দর কালার। আঁচলটা বিশেষ করে আরও সুন্দর, ছোট বুটির মধ্যে ব্লাউজ পিসের ডিজাইন পাচ্ছেন, ওপেন বর্ডারের মধ্যে বডি এবং একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের মধ্যে এই pure Benarasi.
পরলে অসামান্য সুন্দর লাগবে সে ধরনের কালেকশান। এটা ছিল সেকেন্ড কালার। এই ডিজাইনের শেষ যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে খুব সুন্দর একটা peacock green colour with dual tone, যেগুলো বড় বাজার থেকে কিনছেন ছ হাজার সাত হাজার, সেই ধরনের ডিজাইন একদম কম বাজেটে, খুব কম বাজেটে আপনারা পাচ্ছেন তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে। যারা কেনাকাটা করতে চাইছেন, বুকিং করতে চাইছেন, তারা অবশ্যই বুকিং করুন। ব্লাউজ পিসটা দেখিয়ে রাখি, এইটা যাচ্ছে খুব সুন্দর ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। কাছে এনে সন্দীপ একটু ক্যামেরাটা কাছে এনে ব্লাউজ পিসটাকে হাইলাইট করো, কত সুন্দর। এটা থাকছে হাতের বর্ডারে এবং এটা থাকছে পুরো বডিতে, পুরো ব্লাউজের যে বডির ডিজাইনটা থাকছে এটা, এবং যেটা পুরো অল ওভার শাড়িটা যেটা থাকছে, শাড়ির জমিন যেটা বলে জমি, সেটা থাকছে এই ডিজাইনটার মধ্যে। কতটা ফ্যান্সি ডিজাইন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেল ফলো করুন। আপনাদের জন্য সূক্ষ্ম সূক্ষ্ম কাজের নতুন নতুন viral সব আইটেম আনতে চলেছি। আপনারা অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন। যারা নতুন অবশ্যই একটু সাপোর্ট করুন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।